আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। রমজান মাসে আমাদের বাসায় একটা গিফট এসেছে কুরিয়ার করে। তো এই গিফটটা মূলত এসেছে হচ্ছে আমার দুলাভাইয়ের কাছে। উনি হচ্ছে মূলত একটা কোর্সে ভর্তি হয়, সেই কোর্স থেকেই হচ্ছে এই গিফট হ্যাম্পারটা পাঠাই দিয়েছে রমজান মাস উপলক্ষে। তো এই গিফটের মধ্যে কি কি আছে তাই হচ্ছে আমরা ওপেন করে দেখছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি। দেখতে পাচ্ছেন রহমত, মাগফিরাত ও প্রশান্তির পূর্ণতা পাক সবার হ্যাপিনেস। তো দেখতে পাচ্ছেন লেখা আছে কোচ কাঞ্চন। তো এইখান থেকে হচ্ছে আমাদেরকে এই গিফটটা দিয়ে পাঠিয়েছে। তো প্রথমেই হচ্ছে খোলার পরেই দেখতে পাচ্ছি একটা জায়নামাজ। মাশাআল্লাহ অনেক সুন্দর জায়নামাজটা, অনেক নরম ছিল, এটাতে নামাজ পড়তে অনেক আরাম লাগবে। তো জায়নামাজটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর একটা কালারও ছিল। তারপর এখানে হচ্ছে বক্সের মধ্যে আরও অনেক কিছুই ছিল। এখানে ছিল হচ্ছে চিয়া সিড, তোকমা, ইসবগুলের ভুসি আর অন্যান্য অনেক কিছু দিয়ে এটা একটা মিক্সড হচ্ছে আর কি শরবত খাওয়ার জন্য এটা দিয়েছে। এদিকে আরেকটা দিয়েছে হচ্ছে কুষারের হচ্ছে গুড় টাইপের চিনি, এটা আর কি দিয়েছে, কুষারের চিনি আর কি, গুড় গুড়ের কালারের। আর এদিকে দিয়েছে হচ্ছে আজোয়া খেজুর, দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্যাকেটের মধ্যে আজোয়া খেজুর দিয়েছে। এটা এখন হচ্ছে আমি একটু খুলে আপনাদেরকে খেজুরটা দেখাই দেই। আসলে আজোয়া খেজুর কিন্তু খেতে অনেক মজা, আর আজোয়া খেজুর কিন্তু কালো হয়, দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণের আজোয়া খেজুর দিয়েছে। তারপর এখানে দিয়েছে হচ্ছে একটা কলম, ওনাদেরই আর কি ইয়াতে লেখা আছে কোচ কাঞ্চনের কলম আর কি দিয়েছে। তারপর দিয়েছে একটা তসবি, পাশেই দেখতে পাচ্ছেন আর কি একটা পুরো প্যাকেজ এটা। একটা হচ্ছে মিসওয়াক দিয়েছে, একটা টুপি দিয়েছে। আসলে আমার কাছে পুরো হচ্ছে প্যাকেটিংটা অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখন আমার পেজটি ফলো করেননি প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে হচ্ছে আমরা আজকে কোনো ইফতার বানাইনি, কারণ হচ্ছে আমাদের পাশে ভাবি আছে, সেই ভাবি বলেছে আজকে ইফতার বানার দরকার নেই, তার বাসা থেকে ইফতার দেওয়া হবে আমাদের বাসায়, যার কারণে ইফতার কোনো বানায়নি, শুধু ফলমূল আর শরবত ছাড়া। তো এখানে ভাবি দিয়েছে, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দিয়েছে হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানির উপর হচ্ছে সালাদ দিয়েছে, টমেটো দিয়েছে, গাজর দিয়েছে। আর এদিকে দিয়েছে হচ্ছে সবজি রোল, মাংস পিঠা, তারপর হচ্ছে কাবাব দিয়েছে। সেই সঙ্গে কিন্তু আমার পছন্দের হচ্ছে জর্দা পোলাও দিয়েছে। সবগুলো খাবার অনেক মজা হয়েছিল। আর এই ফল দিয়েছে তরমুজ। তো ভাবির হাতে রান্না অনেক মজা, আমরা সবাই মজা করে খেয়েছি ইফতারের মধ্যে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুবনা ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।